এবার তৃতীয় সাবমেরিন ক্যাবলের সাথে যুক্ত হওয়ার প্রস্তুতি নিচ্ছে সাবমেরিন ক্যাবল কোম্পানি। এরই মধ্যে প্রকল্পের কাজ শেষ হয়েছে ৭০ শতাংশেরও বেশি। বিএসসিপিএলসি বলছে, ২০২৫ সালের শেষ নাগাদ রাষ্ট্রায়ত্ত তৃতীয় সাবমেরিন ক্যাবলের সুবিধা পাওয়া যাবে।
একই সময়ে প্রথম বেসরকারি সাবমেরিন ক্যাবলও যুক্ত হবে বাংলাদেশ। প্রযুক্তিবিদরা বলছেন, এই দুই কনসাইনমেন্টের মাধ্যমে অতিরিক্ত ৪৫,০০০ জিপিবিএস ব্যান্ডউইথের সক্ষমতা তৈরি হবে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
5G, artificial intelligence সহ নানা উন্নত প্রযুক্তি হাতছানি দিচ্ছে। নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির পূর্বাভাস বলছে, ২০২৫ সাল শেষে ব্যান্ডউইথের ব্যবহার বেড়ে দাঁড়াবে ৩৪,০০০ জিবিপিএসে। ক্রমবর্ধমান চাহিদা মেটাতে দ্রুত সিমিউ 6 কনসোর্টিয়াম বা তৃতীয় সাবমেরিন ক্যাবলের সুবিধা পেতে চাইছে বাংলাদেশ সাবমেরিন ক্যাবলস পিএলসি। ২০২৫ সালের মাঝামাঝি তৃতীয় সাবমেরিন ক্যাবলের সেবা পাবে বাংলাদেশ। এর মাধ্যমে ১৩,২০০ জিবিপিএস ব্যান্ডউইথ পাওয়া যাবে, এমনটি প্রত্যাশা বিএসসি পিএলসির।
বাস্তব অগ্রগতি ইতিমধ্যে 71% অর্জিত হয়েছে। আমরা কক্সবাজারের জন্য একটা নতুন ভবন নির্মাণ করেছি, আর আরেকটা টেন্ডার হয়েছে এই ইন্টারনাল কাজের জন্য, সেটাও ওই মাস ছয়েকের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। তো আর মূল কাজ কনসোর্টিয়াম কর্তৃক বাস্তবায়িত হচ্ছে, সেটা এই এপ্রিলের শেষের দিকে শিপ চলে আসবে, এই প্ল্যান আছে। এবং আগামী নভেম্বরের মধ্যে এই আমাদের বাংলাদেশ সঙ্গে এই ব্রাঞ্চ cable এবং কোর কেবলের কাজটা শেষ হবে।
২০০৬ সালে প্রথম সাবমেরিন ক্যাবলের সাথে যুক্ত হয় বাংলাদেশ, আর দ্বিতীয় সাবমেরিন ক্যাবলের সাথে ২০১৭ সালে। ২০২৫ সালে রাষ্ট্রায়ত্ত তৃতীয় সাবমেরিন ক্যাবলের পাশাপাশি একই বছর প্রথমবারের মতো বেসরকারি খাতের সাবমেরিন ক্যাবলের সাথেও যুক্ত হবে বাংলাদেশ। লাইসেন্সপ্রাপ্ত তিনটি প্রতিষ্ঠানের এই জোটের উদ্যোক্তারা বলছেন, বেসরকারি সাবমেরিন ক্যাবলের মাধ্যমে অতিরিক্ত ৪৫,০০০ জিবিপিএস ব্যান্ডউইথের সক্ষমতা তৈরি হবে।
এই কেবলটা হচ্ছে গিয়ে সিঙ্গাপুর থেকে বাংলাদেশ পর্যন্ত আসবে। অলরেডি 30-40%-এর মতন কাজ শেষ হয়ে গেছে। সিঙ্গাপুর থেকে সার্টেন একটা এরিয়া পর্যন্ত cable চলেও এসেছে। বাংলাদেশ পার্টের মেরিন সার্ভেটাও শেষ হয়ে গেছে। আশা করা হচ্ছে হলো গিয়ে আগামী জুলাই আগস্টে cable লেয়িংয়ের কাজ শুরু হবে। কক্সবাজার থেকে এটা টুয়ার্ডস টু সিঙ্গাপুর পর্যন্ত যাবে।
বর্তমানে দেশে ব্যান্ডউইথের ব্যবহার ৫,৫০০ জিবিপিএস। এর মধ্যে ২,৫০০ জিবিপিএস সরবরাহ করা হয় রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বিএসসি পিএলসির দুটি সাবমেরিন ক্যাবলের মাধ্যমে। বাকিটা বেসরকারি আইটিসি অপারেটরের মাধ্যমে ভারত থেকে আমদানি করা হয়। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.